হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জানাবো যে তোমরা যদি চুলে কোনো smoothening, keratin, rebonding treatment করিয়ে থাকো, স্ট্রেটনিং করিয়ে থাকো, সেক্ষেত্রে কিভাবে তোমরা চুলের যত্ন নেবে। নইলে কিন্তু তোমরা যে ট্রিটমেন্টটা করাবে সেটা smoothening হোক আর যাই হোক, সেটা কিন্তু কোনোদিন লাস্টিং করবে না। লাস্টিং করানোর জন্য কিছু যে রুলস কিন্তু তোমাকে ফলো করতে হবে, বিশেষ করে প্রথম এক সপ্তাহ। তোমাদের হেয়ার ট্রিটমেন্টটাকে কীভাবে লং লাস্টিং করাবে সেটাও জানাবো আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, আমি আমার চ্যানেলে বিভিন্ন skin care, makeup product review, D I Y video upload করতে থাকি। সো তোমার যদি আমার ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে অবশ্যই like, comment, share and subscribe করে সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও পোস্ট করবো সর্বপ্রথমে তোমার কাছে নোটিফিকেশন যাবে। চুল smoothening করার পর এক সপ্তাহ পর্যন্ত কিন্তু চুলটাকে বিশেষভাবে যত্ন নিতে হয়। সর্বপ্রথমে যেটা করবে সেটা হলো চুলটাকে একটু পর পর আঁচড়াবে, কিন্তু শুধু আঁচড়ালে হবে না, এখানে কিন্তু সিরাম ব্যবহার করে তাই আঁচড়াতে হবে। সিরাম আমাদের চুলের আর্দ্রতা বজায় রাখে, রুক্ষ চুলকে বশে আনে, চুলের আগা ফাটার মতো সমস্যা দূর করে, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলকে রক্ষা করে। এক কথায় সিরাম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের চুলের জন্য। সেক্ষেত্রে তুমি যদি চুলে কোনো ট্রিটমেন্ট না করিয়েও থাকো তাহলেও কিন্তু তুমি সিরাম ব্যবহার করতে পারো। আসলে সিরাম আমাদের চুলটাকে একদম নরম, সিল্কি, সুন্দর রাখে। তো যেরকমটা বললাম, চুলে কিন্তু একদম জট বাঁধানো যাবে না, মানে চুলটাকে কিন্তু কিছুক্ষণ বাদে বাদে কম করতে হবে। দেখো, তোমরা যদি কোনো হেয়ার ট্রিটমেন্ট করাও তবে তারপরে মিনিমাম এক সপ্তাহ তোমরা যেভাবে চুলের যত্ন নেবে তোমার ওই ট্রিটমেন্টটা কিন্তু ঠিক সেরকমই লং লাস্টিং করবে। তো যেটা বললাম, প্রথমে চুলে জট সৃষ্টি করা যাবে না, তারপর বারবার হেয়ার কম করতে হবে, সিরাম ব্যবহার করতে হবে, তারপর কানের পাশে চুল গুজে রাখা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাঝখান থেকে সিঁথি করে চুলটা কানের উপরে ছেড়ে রাখতে হবে। মিনিমাম তিন থেকে চার দিন পরে তোমরা চুলটাকে কিন্তু বাঁধতে পারবে, যখন স্পা করা হয়ে যাবে ঠিক তখন। আর ধরো তোমার চুল ছেড়ে রাখতে পারছো না, তোমার প্রবলেম হচ্ছে বা হয়তো ভীষণ গরম হচ্ছে, সেক্ষেত্রে তুমি বাঁধবে, কিন্তু তখন তোমাকে কাপড়ের যে ব্যান্ডগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। আর মাত্র দুটো গিঁট দিয়ে বাঁধবে হালকা করে, একদম কোনো মতেই টাইট করে বাঁধা যাবে না। কিন্তু এখানেও তোমাকে মিনিমাম তিন থেকে চার দিন পরে চুলটা বাঁধতে হবে। দেখো, আমি বলবো তোমরা hair smoothening বলো আর স্ট্রেটনিং যাই বলো, আমি বলবো শীতকালে তোমরা এই ট্রিটমেন্টটা করাও। কেননা দেখো, এই ট্রিটমেন্ট করালে চুলটা তো মিনিমাম কয়েকদিন পর্যন্ত ছেড়ে রাখতে হবে, তো গরমকালে এটা কিন্তু ভীষণ কষ্টকর। তো তাই জন্য বলবো তোমরা ঠান্ডাকালে করাও। আবার smoothening করার পর প্রথম এক সপ্তাহ কিন্তু চুলটাকে কখনোই হাই পয়েন্টাল করা যাবে না, চুলটাকে কোনো ক্লাচ আপ দিয়ে উপরের দিকে বাঁধা যাবে না, নিচের দিকে অর্থাৎ চুলটাকে ঘাড়ে ফেলে একটা ব্যান্ড দিয়ে হালকাভাবে বাঁধবে, যেটা আমি কিন্তু তোমাদের বললাম। তারপর তুমি ধরো কোনো কাজ করছো, সেক্ষেত্রে যদি চুলটা বেঁধে রাখো তাহলে অবশ্যই মনে করে কিছুক্ষণ পর পর আবার চুলটা খুলে দেবে। এভাবে চুল বেঁধে রাখা কিন্তু একদমই উচিত নয়, কেননা যেখানে তোমার চুলে ভাঁজ পড়বে সেখানে কিন্তু তোমার চুলটা আগের মতো কুকড়ে যাবে, ভাঁজ পড়ে যাবে। আর লাস্টলি যেটা করবে সেটা হলো শোয়ার সময় একটু দেখে তাই শোবে, মানে এমনভাবে শোবে যেন চুলটা নিচের দিকে ঝুলে থাকে, তাহলে কিন্তু কোনো জট সৃষ্টি হবে না। কিন্তু তোমরা যদি বিছানায় বিছিয়ে শো সেক্ষেত্রে চুলগুলো কিন্তু এদিক ওদিক হয়ে আবার জট সৃষ্টি হতে পারে, তার জন্য কয়েকদিন একটু দেখে তাই শোবে।
সো এইভাবে তোমরা হেয়ার ট্রিটমেন্ট করানোর পরে এক সপ্তাহ যত্ন নেবে। আর তোমরা যদি খুব ভালোভাবে এই এক সপ্তাহ চুলের যত্ন নিতে পারো তাহলে কিন্তু হেয়ার ট্রিটমেন্টটা কিন্তু হামেশাই দেড় বছর লাস্টিং করবে। তারপর আস্তে আস্তে তোমাদের হেয়ার গ্রোথ হতে থাকবে, অর্থাৎ বড় হবে। তারপর ওই আগের হেয়ারের সাথে এই হেয়ার ট্রিটমেন্টের কিন্তু কোনো সামঞ্জস্য থাকে না, এটা তোমাদের বুঝতে হবে। তো আমি যেগুলো বললাম এই কথাগুলো মাথায় রাখলে আর মেনে চললে হেয়ার ট্রিটমেন্টটা কিন্তু অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আসছি এরকমই অনেক অনেক হেল্পফুল ভিডিও নিয়ে। Thanks for watching guys, bye bye.